প্রথমেই আজকে বিশ্ব মাতৃ দিবস। হ্যাঁ, এই মাতৃ দিবস, বিশ্ব মাতৃ দিবস শুধু একদিনে নয়, তিনশো পঁয়ষট্টি দিনে সেই মাতৃ দিবস। আমার মা সহ সমস্ত পৃথিবীর যত মা আছে তাদেরকে শত কোটি প্রণাম জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। দেখতে থাকুন, আমি অমর চ্যাটার্জি।
রাতের আকাশে সিন্দুরে মেঘ, বদলাটা যদি সিন্দুর হয় নামটা এবার খাঁটি। গভীর রাতে উড়িয়ে দেব তোদের জঙ্গি ঘাঁটি। যে মায়েদের মাথার সিঁদুর মুছেছে যে কত কষ্টে, সেই মায়েরাই মারবে তোদের একে একে নিঃশব্দে। মাথার সিঁদুর মুছল যেদিন, ভেবেছিলাম কিছু তো একটা হবে, বীর জওয়ানদের বদলা তাদের আত্মার শান্তি পাবে।
আজ বিশ্ব মাতৃ দিবস। মাতৃ দিবস আজকে বলে হয় না, তিনশো পঁয়ষট্টি দিনেই হয় মাতৃ দিবস। আর এই মাতৃ দিবসে আপনাদের প্রথমেই দেখাচ্ছি সেই কাশ্মীরে আমি চলে আসছি সেই জঙ্গিদের জায়গায়। কাশ্মীরে অনেক মা বোনেদের সিঁদুর দেখে দেখে জঙ্গিরা গুলি করেছে তাদের স্বামীদের। সেই সিঁদুরের জবাব এখন পাকিস্তান পাচ্ছে, যেহেতু এখন সেই যুদ্ধ বিরতির সময় আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত। তবে পাকিস্তান পাকিস্তান থাকবে না, পাকিস্তানকে মানচিত্র থেকে শেষ করে দিতে হবে, হাঁটিয়ে দিতে হবে, মুছে দিতে হবে ওই জঙ্গিদের জন্য। এবার আপনাদের দেখাচ্ছি আজ বিশ্ব মাতৃ দিবসে প্রথমে Pratham Alor Barta-র প্রথম প্রতিবেদন শুনুন। একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সেই মা, সেই কাশ্মীরিদের যেসব মহিলাদের মাথায় সিঁদুর মুছে দিয়েছে সেই জঙ্গিরা, প্রথমেই দেখুন সেই ছোট্ট মেয়ের সেই কথা। প্রথমে দেখুন সেই ভিডিও।
তাহলে দেখলেন সেই বাচ্চা মেয়েটি গানের মাধ্যমে সমস্ত কথা বুঝে দিল। লাস্টে আমাদের সেই জাতীয় পতাকাকে স্যালুট জানালো, জয় হিন্দ। হ্যাঁ, আমরাও Pratham Alor Barta পর্দা থেকে আমরা সেই বিশ্ব মাতৃ দিবসে আমরা সেই ছোট্ট মাকে জানাই, যেভাবে সে গান করলো আমরাও জানাই জয় হিন্দ। এইবার আপনাদের দেখুন সেই সিঁদুরের দাম, সিঁদুরের দাম কতখানি। হ্যাঁ, আপনাদের বিভিন্ন একটু আমি জায়গা দেখাচ্ছি, যেভাবে আমাদের ভারতীয় সৈন্যরা কিভাবে সে জঙ্গিদের নিকেশ করছে। আর সেখানে হঠাৎ গতকাল বৈকাল পাঁচটার সময় সেই যুদ্ধ বিরতির আবেদন প্রার্থনা এসছে সেই পাকিস্তান থেকে আমাদের দেশের বিদেশ মন্ত্রকের কাছে। আর সেখানে কোনো এক দেশের দাদা সে এক্স হ্যান্ডেলে পোস্ট করলো যে যুদ্ধ বিরতি দুদিনের জন্য থাকো, কিন্তু ওই ওই দেশের দাদা নাম করছি না, তাহলে কেন জঙ্গিদের সে ঠেকাতে পারল না? আমাদের দেশের মা বোনেদের স্মৃতির সিঁদুর তারা কেড়ে নিল, তার জবাব দিতে পারবি দাদা? এইবার দেখুন সেই জঙ্গিদের হিসেব তুলে নিল আমাদের দেশের সৈন্যরা। সরাসরি দেখুন কিভাবে সেই জঙ্গি ঘাঁটিগুলো আমাদের দেশের সৈন্যরা শেষ করে দিল সেই পাকিস্তানে। সরাসরি দেখুন। এইবার আপনাদের দেখাচ্ছি আজ বিশ্ব মাতৃ দিবস। সেই এই বিশ্ব মাতৃ দিবসে মর্মান্তিক পরিণতি হলো এক মায়ের। কারণটা কি জানেন? বিশ্ব মাতৃ দিবসে সকালে যখন গোটা বিশ্বে মাতৃত্বকে উদযাপন করা হচ্ছে, ঠিক তখনই কোচবিহার জেলার মেখলিগঞ্জ ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। নিজের জীবনের এক ভয়ানক মুহূর্তের মধ্যে দিয়ে গেলেন ষাট বছর বয়সী দুলালী মণ্ডল। স্থানীয় রেল লাইনের ধারে রক্তাক্ত অবস্থা পাওয়া যায় তাকে। শরীর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল দুটো পা। জীবন মরণ নিয়ে এখন লড়াই করছে সেই মা। আজ বিশ্ব মাতৃ দিবসে সেই মায়ের দুটো পা কেটে গেল।
সে এখন জীবন মরণ নিয়ে লড়াই করছে হসপিটালে। এইবার দেখুন আমাদের প্রতিনিধি সেখানে সরাসরি চলে গেছিল, তাদের পাড়ার লোকেরা কি বলছে এবং সরাসরি হসপিটালের চিত্র দেখুন একদম আমাদের Pratham Alor Barta পর্দায়। এইবার আসছি আমি অন্য খবরে, একবারে অন্য খবরে। উত্তর দিনাজপুরে তৃণমূলে যোগদানের ঢল, শতাধিক কর্মী কংগ্রেস ও বাম ত্যাগ করে সামিল হলেন ঘাসফুল শিবিরে। রাজ্য রাজনীতিতে ফের একবার তৃণমূল কংগ্রেসের দিকে জনভিত্তি সভার ইঙ্গিত মিলল উত্তর দিনাজপুর জেলার গোয়ালপুকুর বিধানসভা কেন্দ্রে। আজ লোধন এলাকায় অনুষ্ঠিত একটি যোগদান সভায় জাতীয় কংগ্রেস এবং সিপিআইএম ছাড়াও একাধিক রাজনৈতিক দল থেকে শতাধিক কর্মী আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। এই গুরুত্বপূর্ণ যোগদান সভায় আয়োজন করেছিলেন লোধন তৃণমূল কংগ্রেস কমিটি। সভায় উপস্থিত ছিলেন গোয়ালপুকুর বিধানসভার বিধায়ক ও পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী গোলাম রব্বানী। আসুন আমরা একবার শুনে নেব যারা এই তৃণমূল কংগ্রেসে আজকে জয়েন করলো আমাদের Pratham Alor Barta পর্দায়, তারা কি বলল। শুধু তাই নয়, রাজ্যের মন্ত্রী কি বলল, সরাসরি শুনুন। এইবার আসছি নন্দীগ্রামে ঐতিহ্যবাহী গীতা মন্দিরের ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি প্রতিস্থাপন করার পর সাংবাদিকদের মুখোমুখি হলেন পশ্চিমবঙ্গের বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সরাসরি নন্দীগ্রামে সেই গীতা মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি প্রতিস্থাপন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আমাদের প্রেস মিট করলেন, কি বললেন সরাসরি শুনুন। দাসপাড়ায় গ্রাম পঞ্চায়েত এলাকায় ঠুনটুনিয়া গোয়াবাড়ি সহ একাধিক জায়গায় হঠাৎ ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হলো। আমি যখন আপনাদের এই প্রতিবেদন দিচ্ছি সবে মাত্র খবরটা এলো এবং আমাদের প্রতিনিধি সেখানে ছিল। ভীষণ ঝড়, ঘূর্ণিঝড় হলো দাসপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় ঠুনটুনিয়া গোয়াবাড়ি সহ একাধিক জায়গায় হঠাৎ ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশ কয়েকটি ঘর ভেঙেছে, অনেক জায়গাতেই গাছপালা ভেঙে পড়েছে। স্থানীয়দের সূত্রে জানা গেছে, আজ বৈকাল পাঁচটা নাগাদ হঠাৎ করে ঝোড়ো হাওয়া বইতে শুরু করে। কয়েক মিনিটের মধ্যে এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রবিবার, আজ রবিবার ছুটির দিন, পঞ্চায়েত থেকে ত্রাণ সামগ্রী দেওয়া সম্ভব না হলেও গ্রাম পঞ্চায়েত সূত্রে বিষয়টি ব্লক প্রশাসন নজরে আনা হবে বলে জানানো হয়েছে। একটা ঘূর্ণিঝড় আকার ধারণ করেছে ঠিক বৈকাল পাঁচটার সময়। আজ আপনাদের দেখাচ্ছি সেই গরিব মানুষদের বাড়ি ধূলিসাৎ হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে, তাদের থাকবার জায়গা নেই। সেই ছবি দেখুন আমাদের পর্দায়। তাহলে দেখলেন আজ বিশ্ব মাতৃ দিবসে সমস্ত বিশ্বে সব মাকে শতকোটি প্রণাম জানিয়ে এবং সেই কাশ্মীরে জঙ্গিরা যেভাবে সেই মা বোনেদের স্মৃতির সিঁদুর মুছে দিয়েছে সেই এলাকাগুলো দেখালাম। আর সব থেকে বড় কথা, আজকের হেডলাইন থাকছে সেই বিশ্ব মাতৃ দিবসে সেই ছোট্ট মেয়ে ছোট্ট মায়ের কথা, সিঁদুরের বদলা চাই। হ্যাঁ, আজকে হেডলাইন থাকবে এটাই। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।